বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের ব্যবস্থাপনায় 39তম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে Berhampore স্টেডিয়ামে। দুদিন চলবে প্রতিযোগিতা। আজ 39তম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আগামীকাল রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শেষ দিন। আজকের এই রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মাজিদ, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পরিষদের সভাপতি।
করার অনুরোধ করি।
উপস্থিত সকল প্রতিযোগীকে আমাদের ফেব্রুয়ারি মাসে কতগুলো ফেব্রুয়ারিতে কথা হয়েছিল, ফেব্রুয়ারিতে কতগুলো কর্মসূচি ডিস্ট্রিক্ট জানালো যে এই সময় করা মুশকিল। আমরা ফেব্রুয়ারি মাসে প্রপোজাল দিয়ে পাঠিয়েছিলাম, তো ওরা বললেন মার্চে ওদের সুবিধা হবে। যদিও আমার এখানে Berhampore শহরে গতকাল রাত্রেও এখানে আমি দেখেছি বেশ ঠান্ডা আবহাওয়াই আছে, আমার মনে হয় না কোনো অসুবিধে হবে। ঠিকই ঘোষণা হয়েছে, আমার সঙ্গে এই নিয়ে মুখ্যমন্ত্রীর কথাও হয়েছে। মুখ্যমন্ত্রী খুবই চাইছেন দ্রুত কাজটা হয়ে যাক। আমরা আশা রাখছি যে এই লোকসভা নির্বাচনের পরে এই বিষয়ে আমার সঙ্গে আজকেও জেলা শাসকের এই নিয়ে কথা, একটা ছোট বৈঠক হয়েছে সকালে। আমরা আশা করছি খুব দ্রুত এটা কাজটা শুরু করতে পারবো। আমরা এই যে আমি আপনাদের বলছি যে পর্ষদ এবছর 10,000 শিক্ষককে চাকরি দিল, এবং আমি সেটা নিয়ে আপনারা জাস্ট এটা উল্লেখ করলেন, কিন্তু এই যে আমি তো বলেছিলাম যে আমরা পর্ষদকে বলেছি আপনারা মেধা এবং যোগ্যতার ভিত্তিতে চাকরি দিন, চাকরি তারা দিয়েছে। এবং আমি বলছি যারা আদালতে দিয়েছেন আদালতে যান, এবার গিয়ে আমাদের দেখান। আমার ধারণা এবার আমাদের কোর্টে বিষয়টা একবার আদালতে গিয়ে দেখুন আমাদের বিরুদ্ধে। আমার ধারণা আমরা জিতব। উনি জানেন না ওনার পার্টি যে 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 রাজ্যে দলে আছে, সরকারে আছে, উত্তরপ্রদেশ থেকে শুরু করে অন্যান্য রাজ্যে, সেখানে পুলিশি অত্যাচার কিভাবে মানুষের ওপর তিনগুণ বৃদ্ধি পেয়েছে সেটা সম্ভবত উনি জানেন না। জানবেন, উত্তরপ্রদেশের লখিমপুর, আমাদের গুজরাটের ওই যেখানে ভয়ানক এই ঘটনাটা কিছুদিন আগে ঘটলো, এরকম একাধিক জায়গা আমরা দেখাতে পারি। এটা তো আমি জানি না, আমি এটা আপনার থেকে শুনলাম। আমার সঙ্গে ডিএম ছিলেন, আমি জিজ্ঞেস করবো ডিএম।
রিক্রুটমেন্ট হবে, একটা ভ্যাকেন্সি থাকতে হবে, ভ্যাকেন্সির এগেনস্টে পর্ষদ নোটিফিকেশান দেয় এবং সেই নোটিফিকেশানের এগেনস্টে ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে, যারা টেট পাস করে থাকে করবেন। আমরা ইন্টারভিউ নিই এবং তাদের মধ্যে থেকে যোগ্যতমরা চাকরি পায়।
টেট পাস করলে যে চাকরি পাবে, মানে যারা টেট পাস করবে তারা কেউ কিন্তু চাকরি পাবে এমন কোনো গ্যারান্টি নয়। এক। দুই হচ্ছে, টেট পাস করা মানে সাথে সাথে তাদের ইন্টারভিউতে ডাকতে হবে এমন কোনো কথা নেই। কিন্তু আমরা কিন্তু টেট পাসের সার্টিফিকেটে বলে দিয়েছি, এটা কিন্তু চাকরি পাওয়ার কোনো গ্যারেন্টি, এটা কিন্তু সার্টিফিকেট নয়।
লিস্টিং হয়ে থাকে?
কোনো লিস্টিং নয়। ওনারা টেট পাস করে থাকবেন, টেটে 5 নম্বর আছে, সেই ভিত্তিতে ইন্টারভিউ যখন রিক্রুটমেন্ট অ্যাপ্লাই করবেন তারা 5 পাবেন, ঠিক আছে? এবং যারা দেখবেন ডিএলএড বিএলএড এখন নিয়ে আমাদের দ্বন্দ্ব হচ্ছে, ডিএলএড যারা ট্রেনিং থাকবে তারা 15-এর মধ্যে কত মার্কস পেয়েছেন সেভাবে মার্কস পাবে। মাধ্যমিকের টোটাল মার্কসের উপরে 5 আছে, ঠিক আছে, তারপর পাবে। হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক আছে 10 আছে, তার উপর পাবে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যে 5 আছে, অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ তাকে মানে ইন্টারভিউতে পড়াতে মানে যারা এক্সপার্ট তারা বলবেন তাতে কত পাচ্ছেন অ্যাপটিটিউড টেস্টে, এবং ইন্টারভিউতে 5 আছে। অর্থাৎ এতগুলো যে মানে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়ার মধ্যে টোটাল মার্কস হচ্ছে 50। সেই 50 মার্কের উপর ভিত্তি করে আমাদের মেধা তালিকা তৈরি করা হয়, মেধা যাচাই করা হয়। সেই মেধার যে ক্রমাঙ্ক অনুযায়ী আমরা লিস্ট আপ করি, স্টেট প্যানেল আমরা বের করি, সেই স্টেট প্যানেলের উপর ডিপেন্ড করে ডিস্ট্রিক্ট প্যানেল পাঠাই। যেমন আপনারা দেখবেন 2022-এ যেমন টেট নিয়েছি, 2022-এ আমরা 11,958 আমরা মেধা তালিকাও প্রকাশ করেছি, ঠিক আছে?
মেধা তালিকা
যারা 2022-এ টেট পাস করলেন তারা কিন্তু এই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারেনি, কারণ নোটিফিকেশান আগে হয়ে গেছে। নিয়ম কি, একটা রিক্রুটমেন্ট প্রসেস যদি ইনকমপ্লিট থাকে, আমরা পরবর্তী যারা যোগ্যতা মান অর্জন করেছেন, অর্থাৎ শুধু টেট নয়, যারা ট্রেনিং ডিগ্রি আছেন, পুরোপুরি মানে সামগ্রিক অর্থে যারা যোগ্যতা মান অর্জন করেছেন, তারা কিন্তু মানে নোটিফিকেশান আমরা দিলে তাদের যে নিয়োগ সেটা কিন্তু আটকে যেতে পারে। কারণ এই যে একজন ক্যান্ডিডেট ঘুরছিলেন যে স্যার আমরা যে 5%, না না, 5% যে অ্যাডিশনাল প্যানেলে আছি, আমাদের কবে ইন্টারভিউ হবে? তো আমি যদি এই 5% প্যানেলে, সেটা কিসের উপর নির্ভর করে আপনারা জানেন, ওয়েটিং লিস্ট, যাদের নিয়োগ আমরা ডিস্ট্রিক্টে দিলাম, সেক্ষেত্রে যদি দেখি কোনো ব্যক্তি, কোনো ক্যান্ডিডেট নিয়োগ পাওয়ার পরেও জয়েন করেনি, তারা হয়তো কোনো বেটার চান্স পেয়ে গেছে, তাহলে সেই ভ্যাকেন্সিগুলোতে আমাদের এখানে কাউন্সেলিং করে তাদের নিয়োগপত্র দিতে হবে। আমি যদি এই 5% অ্যাডিশনাল লিস্টের ক্ষেত্রে নিয়োগ না দিয়ে এখনই যদি বিজ্ঞাপন আমরা দিয়ে দিই, তাদের কিন্তু মানে ওদের আর নিয়োগ হবে না। সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে যতদিন না কোর্টের মীমাংসা হবে ততদিন কিন্তু আমরা নিয়োগের পদ্ধতি আমরা করতে পারবো না।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.